বৈঠক নিয়ে চাকরিহারা শিক্ষকদের একাংশ যারা উপেন বিশ্বাসের বাড়িতে গেছিলেন, কি বলছেন তারা দেখব।
বাইশ লক্ষ যা ওএমআর আছে সেটা প্রকাশের দাবিতে আমি সুমন বিশ্বাস সুপ্রিম কোর্টে সিবিআইকে পার্টি করে মামলা লড়েছি। এই ওএমআর প্রকাশিত হলে একজনও যোগ্যজন বঞ্চিত হবে না। সমস্ত যোগ্য ওয়েটিং যারা আছে সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ তারা চাকরি পেয়ে যাবে। সুপ্রিম কোর্ট বলেছে ফ্রেশ সিলেকশন, তারা পাপ ধুয়ে ফেলার জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই চাকরিচোর সরকার আবার একটা ফন্দি এঁটেছে। আমরা সেই ফন্দি রুখে দেব। আগামী ষোলো তারিখ আমরা আন্দোলন ডাকবো। আজকেই সন্ধ্যে ছটায় আমরা প্রেস কনফারেন্স করে জানাবো।
চাকরিহারাদের ওরা অনেকের কাছেই গিয়েছে, আন্দোলন করছে। আমরা যারা বাইরে বেরোতে পারি না এই বয়সে, তারাও কিন্তু তাদের সাথে আছে। এবং আমি যা যা ওরা ওদের আমি দেখিয়ে দিয়েছি যে সুপ্রিম কোর্টে বিভিন্ন আমার খাতা তো রয়েছে, ওদের যে পথে ওরা এগোচ্ছে আমি বলবো সঠিক পথ। কিন্তু আমি ওদের আর এক যেটা বলেছি সেটা আমি আজকে বলতে পারবো না, সেটা ওদের বলে দিয়েছি। এই সব কিছু হয়ে যাওয়ার পরেও ইংরেজরা একটা কথা বলে, there is always a way out, there is always a way out. সব কিছু যখন হবে যে কিচ্ছু হলো না, আমি সেটাও ওদের বলে দিয়েছি। আমি যেটা বলেছি সেটা জোর করেই কেড়ে নেব।
অর্থাৎ এই অবস্থায় যারা যোগ্য চাকরিহারা তাদের চাকরিটা বহাল থাকবে কিভাবে, কোন আইনি পথে এই সমাধান পাওয়া সম্ভব, তাই জানতে উপেন বিশ্বাসের বাড়িতে গেছিলেন। সল্টলেকে উপেন বিশ্বাসের বাড়ি, সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা তিনি, তার সঙ্গে তারা কথাবার্তা বলেন এবং তাদের পরামর্শ উপেন বিশ্বাস দিয়েছেন। এর আগে আপনারা জানেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে তারা গেছিলেন, সিবিআই এমনকি প্রাক্তন বিচারপতি বর্তমানে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বাড়িতে তারা গিয়েছিলেন। আর এবার সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা উপেন বিশ্বাসের কাছে পরামর্শ নেওয়ার জন্য চাকরিহারাদের একটা অংশ তারা গিয়েছিলেন। সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা উপেন বিশ্বাসের বাড়িতে গেলেন চাকরিহারারা। উপেন বিশ্বাসের বাড়িতে তারা যান, সল্ট লেকের বাড়িতে, এবং তাদের সঙ্গে কথা বলেছেন, পরামর্শ উপেন বিশ্বাস দিয়েছেন বলে জানা যাচ্ছে। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা উপেন বিশ্বাসের বাড়িতে গিয়েছেন চাকরিহারারা। সর্বোচ্চ আদালতের নির্দেশে আপনারা জানেন যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে গিয়েছে। যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল তাই বহাল থেকেছে সর্বোচ্চ আদালতে। আর তারপর এই মুহূর্তে সেন্ট্রাল পার্কের কাছে অবস্থান করছেন কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা। এইরকম অবস্থায় চাকরিহারারা যারা সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তার বাড়িতে তারা গিয়েছেন এবং তাদের পরামর্শ দিয়েছেন উপেন বিশ্বাস। এর আগে আপনারা জানেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন তারা, আর এবার উপেন বিশ্বাসের কাছে গেলেন চাকরিহারাদের একাংশ।
বেরিয়ে ডান দিক দিয়ে বা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাও।
তোকে কোরিওগ্রাফি করতে হবে না।